প্রশ্ন উঠেছে Shakib খানের সৌন্দর্য নিয়ে। Shakib Khan বাংলা চলচ্চিত্রে সুদর্শন হিরো না অন্য কেউ? Shakib খানের সৌন্দর্য কতটুকু? ঢালিউড ইন্ডাস্ট্রির সর্বশ্রেষ্ঠ নবাব যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan. তার সৌন্দর্য নিয়ে এবার মুখ খুলেছেন সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা জানিয়েছেন, বাংলা চলচ্চিত্র সহ এশিয়া মহাদেশের সবচেয়ে সুদর্শন হিরো হিসেবে আমরা বলতে পারি ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan. হ্যালো ভাই বাদার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ এশিয়া মহাদেশের সবচেয়ে সুদর্শন হিরো কে এবং Shakib খানের যোগ্যতা নিয়ে সাকিবিয়ানদের একটি আক্ষেপ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যারা কাছ থেকে Shakib খানকে দেখছেন তারা হয়তোবা জেনে থাকবেন যে Shakib Khan কত সৌন্দর্যের অধিকারী। ইতিমধ্যে যারা এয়ারপোর্টে গিয়েছিলেন তারাও কিন্তু দেখতে পেয়েছেন। অনেকেই বলেছেন Shakib Khan একটি সময় শ্যামবর্ণের ছিল, কিন্তু Shakib Khan মেকআপের জন্য হয়তোবা সৌন্দর্যে পরিণত হয়েছে। যারা এরকম কথা বলেছেন তাদের মুখে চুনকালি দিয়েছেন Shakib Khan. গত সতেরোই আগস্ট যারা এয়ারপোর্টে গিয়েছেন, যারা কাছ থেকে Shakib খানকে দেখেছেন তারা হয়তোবা জেনে থাকবেন, হয়তোবা দেখেছেন Shakib Khan কত সুদর্শন একজন পুরুষ। বাংলা চলচ্চিত্রে এরকম সুদর্শন পুরুষ আর একটিও নেই। এখন কথা বলছি Shakib খানকে নিয়ে। তাহলে পর্দার Shakib খানকে কেন এমন দেখা যাচ্ছে? এখন একটি কথা বলবো, বাংলাদেশের নির্মাতা যারা আছে তাদের মেধাশূন্যতায় ভুগছে, সেটা আমরা অকপটেই স্বীকার করি। Shakib Khan যেরকম সুন্দর অধিকারী, ঠিক সেরকম সৌন্দর্য নিয়ে পর্দায় কেন হাজির হতে পারছে না, কেন তাকে সেভাবে গ্রুম করতে পারছে না? কিন্তু কলকাতার সিনেমাতে Shakib খানকে ঠিক সুন্দরভাবে গ্রুম করতে পারছে। তাহলে কি বাংলা চলচ্চিত্রের নির্মাতাদের গ্রহণযোগ্যতা, তাদের মেধাশূন্যতা কি রয়েছে? প্রশ্ন উঠেছে বাংলা চলচ্চিত্রের নির্মাতাদের দিকে। অন্যদিকে একটি কথা বলতে চাই, আমার পিছনে যেসব ভিডিওগুলো দেখছেন তারা বলেছে Shakib খানকে আমরা কাছ থেকে দেখেছি, Shakib Khan কত সুন্দর অভিনেতা, Shakib খানকে দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে সুদর্শন হিরো Shakib Khan. ইতিমধ্যে জানেন বিশ্ব জরিপে Shakib খানের নাম চলে এসেছে। এশিয়া মহাদেশের মধ্যে তিনজন সুদর্শন হিরোর মধ্যে Shakib খানের নাম রয়েছে সবার আগে, এবং দ্বিতীয় নম্বরে রয়েছে বলিউড ইন্ডাস্ট্রির হৃতিক রোশন। তাহলে আমাদের শাকিব খানকে বলিউডের সাথে টেক্কা দিতে পারি, এটা আমরা অকপটেই স্বীকার করতে পারি। আরেকটি কথা বলতে চাই, বাংলা চলচ্চিত্রে যারা কাজ করছেন তাদের জন্য বলতে চাই, অবশ্যই জিনিসটি মাথায় রাখবেন, shakib খান যেভাবে আছে, যে ফেসে আছে, যে লুকে আছে, এই লুকটাকেই আপনারা কাজে লাগান, তাহলে শাকিব খানকে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা তো তেমন কোনো লুক দিতে পারছেন না। আমরা গত নয় মাসে দেখতে পেয়েছি শাকিব খানের ভিন্ন ভিন্ন লুক। এইসব ভিন্ন ভিন্ন লুককে কাজে লাগিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে বাংলা ইন্ডাস্ট্রি আবারও নতুন একটি কিছু পাবে বলে আমার মনে হচ্ছে। বাংলা চলচ্চিত্রের সর্বশেষ নবাব হিসেবে শাকিব খানকে আমরা আখ্যায়িত করে থাকি। shakib খান তিনি একমাত্র হিরো যাকে বাংলা চলচ্চিত্রের নবাব বলা হয়ে থাকে, যাকে বাংলা চলচ্চিত্রের সর্বশেষ সম্রাট বলা হয়ে থাকে। এমন একজন অভিনেতা বাংলা চলচ্চিত্রে পেয়েছে, এটি বাংলা চলচ্চিত্রের একটি সৌভাগ্য। তাই আমাদের উচিত শাকিব খানকে নিয়ে কাজ করা, শাকিব খানকে কাজে লাগানো, শাকিব খানের দর্শক যারা আছে সিনেমা দেখছে তাদেরকে সম্মান দেওয়া। তো বন্ধুরা, আজকে shakib Khan, সাকিবিয়ান, বাংলা চলচ্চিত্রের নির্মাতা এবং শাকিব খানের সৌন্দর্য একটি ছোট্ট করে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। shakib খান কতটা সুদর্শন এই বিষয়টি নিয়ে আলাপ করার চেষ্টা করেছি। এখন যদি আমার এই কথার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। ঢাকা ইন্ডাস্ট্রির সর্বশেষ খবরটি জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
God is one, life is one, number one Shakib Khan.